আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে লবণ। আজকে আমি এই আমার ট্যাঙ্কে লবণ প্রয়োগ করব। এখানে লবণের পরিমাণ হচ্ছে তিনশো গ্রাম। তিনশো গ্রাম আমি লবণ নিয়েছি। আমি খুব কাছ থেকে দেখাচ্ছি, এই জন্য হয়তো মনে হতে পারে অনেক বেশি, কিন্তু এখানে তিনশো গ্রাম লবণ। আমার ট্যাঙ্ক যেহেতু বিশ হাজার লিটার, আমি আমার ট্যাঙ্কে এই তিনশো গ্রাম লবণ প্রয়োগ করি ঠিক চুন প্রয়োগের পরের দিন, এবং চুন প্রয়োগের পরের দিনই আমি লবণ প্রয়োগ করে থাকি। এই প্রতি দশ হাজার লিটার ট্যাঙ্কের জন্য আপনারা দেড়শো গ্রাম লবণ প্রয়োগ করবেন এবং লবণটা অবশ্য অবশ্যই পানিতে গুলিয়ে প্রয়োগ করবেন। হ্যাঁ দেখেন আমরা লবণটাকে কীভাবে গুলিয়ে নিচ্ছি। অবশ্য অবশ্যই লবণটা আপনারা ডিরেক্ট ইউজ করবেন না, গুলিয়ে ইউজ করবেন। এবং গুলিয়ে ইউজ করতে হবে এই জন্য, কারণ ওই আপনি যখন ডিরেক্ট লবণটা পানিতে ছিটাবেন, এই ডিরেক্ট যখন ছিটানোর সাথে সাথে মাছ এটাকে খাবার মনে করে শিং কিংবা কই মাছ যখন এটা খেয়ে ফেলবে, সাথে সাথে কিন্তু মাছের একটা সমস্যা দেখা যাবে। অবশ্য অবশ্যই গোলাবেন, এটা অনেকেই জানে না। এই আপনারা এই অনেক অনেকেই লবণটাকে ডিরেক্টলি পানিতে ডিরেক্টলি দিয়ে থাকে, এটা একটা বড় মাছের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। দেখেন আমার আলহামদুলিল্লাহ একদম এই বলা হয় হোমোজেনিয়াস একটা মিশ্রণ। এই এখন মনে হচ্ছে এখানে কোনো লবণই নেই, এবং এই অবস্থায় এখন আমি ট্যাঙ্কের সব জায়গায় ছিটিয়ে দেবো। দেখেন ফিশ ট্যাঙ্কে আমরা লবণটা কীভাবে ছিটাচ্ছি আপনারা ভালো করে দেখেন। হ্যাঁ ভাই দিয়ে দেন। হুম, আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম। এখন আপনারা আমাদের সাথেই থাকুন। এই মাছ চাষে লবণের যে বিশাল একটা ভূমিকা এবং যে কত তাৎপর্য বহন করে, এইটা এখন আমি বিস্তারিত তুলে ধরবো। এই আপনারা আমাদের সাথেই থাকুন।
ভিউয়ার্স, সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা আবার আলোচনার মূল পর্বে চলে আসলাম। এই মাছ চাষের লবণের একটা ভূমিকাটা বিশাল, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি ট্যাঙ্কে চাষ করুন কিংবা পুকুরে চাষ করুন, আপনাকে লবণের সঠিক ব্যবহার জানতে হবে এবং সঠিক মাত্রায় আপনাকে লবণ প্রয়োগ করতেই হবে। এক নম্বরে দেখেন আমি আজকে আলোচনার বিষয়ে রেখেছি ছত্রাকজনিত রোগে ব্যবহৃত হয়। দেখবেন পুকুরে সবই ঠিক আছে, আপনার ডেলি অনেকগুলো মাছ মারা যাচ্ছে, কিন্তু আপনি মাছের কোনো ক্লুই পাবেন না মারা যাওয়ার কারণটা। কোনো গা কিংবা ওই অক্সিজেনের স্বল্পতা কোনো কিছুই নেই, এমনিতে মাছ মারা যাচ্ছে। এটা হচ্ছে ছত্রাকের কারণে। এই ছত্রাকজনিত রোগে লবণটা খুবই একটা বিশাল ভূমিকা রাখে। আপনার যখন নিয়মিত লবণ প্রয়োগ করবেন, দেখবেন যে এসব ছত্রাক এমনিতেই মারা যাচ্ছে। এরপরে আমি দুই নম্বরে রেখেছি এই মাছকে ইলেকট্রোলাইট সরবরাহ করে, অর্থাৎ মাছের শরীরে যখন দখল যায়, ছাপ যায় কিংবা স্ট্রেস হয়, এটা হচ্ছে মূলত আমরা যখন ওই বাইরে থাকি, প্রচুর আমাদের ডিহাইড্রেশন হয়, আমাদের শরীরে যখন দখল যায়, আমরা বাসায় ঢোকা মাত্র যেরকম আমরা একটা স্যালাইনের প্রয়োজন হয়, একটা স্যালাইনের প্রয়োজন হয়, ঠিক এই লবণটা একটা মাছের একটা স্যালাইন হিসেবে কাজ করে। আপনি বিশেষ করে যখন দূর থেকে আপনি পোনা নিয়ে আসবেন, পোনা নিয়ে আসার পর পরে যখন আপনি ট্যাঙ্কে কিংবা পুকুরে মাছটা ছাড়বেন, তখন ওদের শরীরে একটা যেটা দখল যায়, এই দখলটা দ্রুত কাটে ওঠার জন্য আপনার লবণ অবশ্য প্রয়োগ করবেন এবং এটা একটা ইলেকট্রোলাইট হিসেবে কাজ করে শরীরে দ্রুত একটা রেজাল্টের জন্য। এরপরে যখন আপনার পুকুরে যখন আপনি কিংবা ট্যাঙ্কে যখন আপনি ওই হররা টানবেন কিংবা জাল দিয়ে মাছ টেনে তুলবেন, আপনি তার সব মাছ তার টেনে তুলতে পারবেন না। আর যেসব মাছ ওখানে থেকে যাবে ওদের উপর একটা দখল যায়, এই দখলটা কাটে ওঠার জন্য আপনার এই লবণটা একটা বিশাল একটা ভূমিকা রাখে, একটা ইলেকট্রোলাইট ইনস্ট্যান্ট রেজাল্টের জন্য। এরপরে তিন নাম্বার হচ্ছে খাদ্য হজম করতে সাহায্য করে। আপনি যখন সঠিক মাত্রায় এই আপনার ট্যাঙ্কে লবণ প্রয়োগ করবেন, তাহলে এটা মাছের একটা খাদ্য হজম করতে খুবই একটা বিশাল ভূমিকা রাখে। আপনার খাদ্য যখন হজম হবে তখন মাছ আরও বেশি খেতে চাইবে। যদি হজমই না হয় তাহলে তো মাছের একটা অরুচি থেকে যাবে। তাহলে এই অরুচি দূর করতে অর্থাৎ এই খাদ্য হজম করতে লবণ একটা বিশাল একটা ভূমিকা রাখে এবং যতই খাদ্য হজম হবে মাছের দ্রুত একটা গ্রোথ হবে। এরপরে আপনি যখন বিশেষ করে কৈ মাছ চাষ করবেন তখন তো আপনি বাজারে কেনা খাবার দিয়ে কখনো পোষাতে পারবেন না, আপনাকে হাতে বানানো খাবারের দিকে যুক্ত হবে। এই আপনি যখন একসাথে একশো কেজি খাবার বানাবেন কৈ মাছের জন্য, বিশেষ করে প্রতি একশো কেজি খাবারের সাথে যখন আপনি আড়াই থেকে তিন কেজি লবণ ব্যবহার করবেন, তাহলে ওই লবণের কারণে ওই খাবারে কোনো ফাঙ্গাস কিংবা ভাইরাস কিংবা ব্যাকটেরিয়া অ্যাটাক করতে পারে না। যদি এই এই লবণটা আপনি ব্যবহার না করেন তাহলে ওই সহজেই ফাঙ্গাসের কারণে আপনার হাতে বানানো খাবারটা নষ্ট হয়ে যাবে। এরপরে অ্যামোনিয়া টক্সিসিটি, যেটা পুকুর বলেন কিংবা ট্যাঙ্ক বলেন, এটা বিশাল একটা মাথা ব্যথার কারণ। এই অ্যামোনিয়ার টক্সিসিটিতে এই লবণটা বিশাল একটা ভূমিকা রাখে। এই অ্যামোনিয়ার টক্সিসিটি যার হয়েছে তার এই লক্ষ লক্ষ টাকা আসলে লস। যেমন আমি দেখানোর চেষ্টা করেছি এই এনএস থ্রি, যারা বিজ্ঞানের ছাত্র বলে বুঝবেন, এই এনএস থ্রি এটা হচ্ছে একটা বিষাক্ত অ্যামোনিয়া, এটা বিভিন্ন কারণে হয়ে থাকে। আমি অ্যামোনিয়ার টক্সিসিটি কী এবং তার প্রতিকার কীভাবে, এটা আমি খুব অল্প সময়ের মধ্যে আপনারা নতুন ভিডিও পাবেন। এই অ্যামোনিয়ার টক্সিসিটি যেটা বিষাক্ত, আপনি যখন এই লবণটা ঠিকমতো ডোজিং করবেন, এই লবণটা এই বিষাক্ত অ্যামোনিয়ার সাথে বিক্রিয়া করে দেখেন অ্যামোনিয়াম ক্লোরাইড আকারে তলায় পড়ে যাবে। যে একটা যে বিষাক্ত অ্যামোনিয়া এই লবণ ব্যবহারের কারণে যখন অ্যামোনিয়াম ক্লোরাইড আকারে সে নিচে পড়ে যাবে, তাহলে আর এই অ্যামোনিয়া থাকার আর কোনো সুযোগ নেই। এই অ্যামোনিয়া না থাকলে তো মনে করেন অবশ্য অবশ্যই আপনার ট্যাঙ্ক বলেন কিংবা চৌবাচ্চা বলেন একটা এই সেফ এনভায়রনমেন্ট মাছের জন্য, তাহলে আপনাকে অবশ্য অবশ্যই লবণটা ব্যবহার করতেই হবে।
আর পানির পিএইচ নিয়ন্ত্রণ রাখতে বড় ভূমিকা রাখে। আর আদর্শ মাছের ক্ষেত্রে আমি মনে করি পিএইচটা রাখা উচিত সিক্স পয়েন্ট ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফাইভ। দেখেন এই সিক্স পয়েন্ট ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফাইভ যদি কোনো কারণে যদি আপনার ট্যাঙ্কের পিএইচটা সিক্স পয়েন্ট ফাইভের নিচে চলে আসে, তখন দেখবেন যে মাছের বিভিন্ন রকমের সমস্যা, মানে ওখানে আর মাছ বেঁচে থাকার তেমন আর পরিবেশ থাকে না, এবং মাছ যদি বেঁচেও থাকে ওখানে মাছ কোনো খাবার খাবে না, বিভিন্ন সমস্যা আপনার, তখন আপনাকে চুন প্রয়োগ, প্রোবায়োটিক, বিভিন্ন আপনাকে প্যারার মধ্যে যেতে হবে। আপনি যখন আপনার এই পিএইচ ঠিক রাখতে চান, তাহলে আপনাকে সঠিক মাত্রায় আপনার পুকুরে এই আপনার কিংবা ট্যাঙ্ক কিংবা চৌবাচ্চা আপনাকে লবণের ডোজিং করতে হবে। আর এই দেখেন পানির লালচে ভাব, এই পানির যে লালচে ভাব আমি একটা আন্ডারলাইন করার চেষ্টা করেছি। এই পানির লালচে ভাবটা ওই এটার সম্মুখীন হন নাই আমার জানা মতে খুবই কম আছে যারা মাছ চাষের সাথে জড়িত। এই লালচে ভাবটা হচ্ছে, আমি আন্ডারলাইন করার উদ্দেশ্য হচ্ছে এটা অ্যামোনিয়ার প্রাথমিক লক্ষণ। অ্যামোনিয়ার প্রাথমিক লক্ষণ যখন মনে হবে এই আপনার লালচে ভাব দেখা যাচ্ছে, তখন বুঝতে হবে অ্যামোনিয়ার প্রাথমিক স্টেজ। এরপর থেকে আপনি যদি তখনই যদি কোনো ব্যবস্থা না নিলে আপনার অ্যামোনিয়া খুব খারাপের দিকে যাবে, একটা টক্সিসিটি এতে রূপ নেবে। এই পানির লালচে ভাব দূর করতে লবণটা বিশাল একটা ভূমিকা রাখে। যখন আপনি ট্যাঙ্কে বা চৌবাচ্চে কিংবা পুকুরে লালচে ভাবটা দেখা যাবে, তখন সাথে সাথে আপনি লবণ ব্যবহার করবেন সঠিক মাত্রায়। তখন দেখবেন যে এই অ্যামোনিয়া লবণের সাথে বিক্রিয়া করে যখন অ্যামোনিয়াম ক্লোরাইডের রূপান্তর হবে, তখন ক্রমান্বয়ে লালচে ভাবটা চলে যাবে। এরপর পানির গোলাত্ম ভাব, অনেক সময় দেখা যায় পানি গোলা গোলা, কি সমস্যা, আমার তো পুকুরে সবই ঠিক আছে কিংবা ট্যাঙ্কে সবই ঠিক আছে, তারপর একটা গোলাত্ম ভাব। এই আপনি যখন সঠিক মাত্রায় লবণটা ডোজিং করবেন, পানির যে গোলাত্ম ভাব সেটা চলে যাবে। আর নয় নম্বর আমি দেখানোর চেষ্টা করেছি পানি পরিষ্কারক, এই মাছের দেহ পরিষ্কারে ভালো কাজ করে। দেখবেন যে আপনি যখন সঠিক মাত্রায় এই লবণটা আপনি ডোজিং করবেন, দেখবেন যে পানি একটা ছকছকে ভাব। আর মাছের দেহ পরিষ্কার বলতে মাছের দেখবেন যে এই লবণ ব্যবহারের কারণে যখন বিভিন্ন মাছের শরীরে যখন ব্যাকটেরিয়া অ্যাটাক করতে পারবে না, অবশ্য অবশ্য তখনই দেখবেন মাছের একটা ছকছকে একটা স্বতঃস্ফূর্ত ভাব। আর এই ইউজেস কিংবা সতর্কতা আমি আলোচনা করতে যাচ্ছি। যেহেতু এই তথ্যবহুল ভিডিও দিকে দেওয়ার চেষ্টা করে থাকি আপনাদের রিকোয়েস্টের কারণে, এই মাছ চাষের যে লবণের এই বিশাল একটা ভূমিকা, মাছ চাষে লবণের যে ভূমিকা আপনারা এই এটা দেখে বুঝতে পেরেছেন কতটা স্টাডি করে, কতটা মাঠ পর্যায়ে এটা প্রয়োগ করে আমি এই ভিডিও তৈরি করেছি। সুতরাং তার বিনিময়ে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং গঠনমূলক সমালোচনা করবেন, মানুষ কিন্তু বলে ঊর্ধ্বে নয়।
অবশ্য অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যেটা ইউজেস আমি বলবো, আমি যেহেতু ট্যাঙ্কে মাছ চাষে অভ্যস্ত এবং সবাইকে ট্যাঙ্কে মাছ চাষ করতে বলবো, এই কারণ পুকুরে অনেক সমস্যা, এই এটা অনেকেই সেটা মানতেন, মানুক আর না মানুক, আমি ট্যাঙ্কের মাছ চাষ নিয়ে আমার স্লোগান, মাছ চাষ করুন ট্যাঙ্কে, আপনার অবস্থান পরিবর্তন করুন। আর এইটা হচ্ছে এক হাজার লিটার সরি দশ হাজার লিটার ট্যাঙ্কের জন্য আপনাকে দেড়শো গ্রাম, আপনাকে দেড়শো গ্রাম লবণ, এই আপনার ট্যাঙ্ক যখন হয়ে যাবে দশ হাজার লিটার, আপনাকে দশ এক দেড়শো গ্রাম লবণ ইউজ করতে হবে। আর যখন বিশ হাজার লিটার হবে তখন আপনাকে দেড়শো গ্রামের ডাবল তিনশো গ্রাম এই ইউজ করতে হবে। আর যেটা সতর্কতা সেটা হচ্ছে, আমরা যেটা বল করে থাকি সেটা হচ্ছে লবণটা ডিরেক্টলি ট্যাঙ্কের মধ্যে কিংবা চৌবাচ্চায় ছিটিয়ে দিই। এই এটা একটা বিশাল একটা মারাত্মক একটা বল। যখন আপনি ডিরেক্টলি যখন লবণটা ছিটাবেন তখন মাছ এটাকে খাবার মনে করে লাফিয়ে লাফিয়ে কৈ মাছ খাবে, কই কিংবা শিং মাছ, তখন ইনস্ট্যান্ট খাওয়া মাত্র একটা মৃত্যুর ঝুঁকিতে চলে যায়। এই এই কারণেই আপনাকে আমি ভিডিও শুরুতে দেখার চেষ্টা করেছি, লবণটা অবশ্যই অবশ্যই পানির সাথে গুলিয়ে একদম মিক্স করে যখন একটা ব্রাইন সলিউশন, যেটা কেমিস্ট্রিতে বলা হয়, যখন লবণটা সম্পূর্ণরূপে মিশে যাবে আপনি তখনই পুকুরের সমানভাবে আপনি এটাকে ছিটাবেন। এবং লবণটা যদি ভালো রেজাল্ট পেতে চান অবশ্য অবশ্যই চুন প্রয়োগের ঠিক পরের দিন, চুন প্রয়োগের ঠিক পরের দিন আপনারা লবণটা ডোজিং করবেন। আর অনেকেই চুন প্রয়োগের সিস্টেমটাই জানে না ট্যাঙ্কি বা চৌবাচ্চায়। আমি আমার আপনারা খুঁজে এখানে আমার ভিডিওতে গিয়ে ট্যাঙ্কি বা চৌবাচ্চায় লবণের সঠিক প্রয়োগ, মাছ চাষে লবণ এই সরি মাছ চাষে চুনের সঠিক প্রয়োগ ভিডিওটা দেখে নেবেন। এবং আপনার না টেনে একটু বুঝে ওখানে কি বলতে চাচ্ছি আপনারা খুব স্টাডি করে দেখবেন, শুনবেন। বিশেষ করে আপনি যখন মাছ চাষে লবণের ভূমিকা এবং মাছ চাষের চুনের ভূমিকা, এই দুইটা ভিডিও যখন আপনি আয়ত্ত আনতে পারবেন তাহলে আপনি অনেকাংশে সফল, অনেকাংশে সফল। আর আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।